কোথায় আছো দয়ার নবী, দাও গো আমায় দেখা। আমি যে অধম পাপী বইসা আছি একা। কারো পক্ষে কাফফারার রোজা রাখার শক্তি না থাকলে তবে রমজানের একটি রোজার বিনিময়ে ষাট ষাট জন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়াতে হবে। ষাট জন মিসকিনের মধ্যে যদি কেউ অল্প বয়স্ক থাকে, যারা পূর্ণ খোরাক খেতে পারে না, তাদের হিসাবে ধরা যাবে না। তাদের বদলে পূর্ণ খানেওয়ালা মিসকিনকে খাওয়াতে হবে। গমের রুটি খাওয়ানো জায়েজ আছে। ভুট্টা রুটি বা ভাত হলে তার সাথে ভাত তরকারি দেওয়া উচিত। পরিবর্তে গম বা আটা দেওয়া জায়েজ আছে। তবে প্রত্যেককে মিসকিনকে সদকায়ে হ্যাঁ কি বলছে কি কাফফারা আদায় করার জন্য কাউকে অনুমতি দিলে এবং সে ব্যক্তি যদি আদায় করলে ব্যক্তি তা আদায় করে তার কাফফারা আদায় হবে হয়ে যাবে। যার উপর কাফফারা ওয়াজেব হয়েছে তার অনুমতি ছাড়া অন্য কেউ কাফফারা আদায় করলে তাতে তার কাফফারা আদায় হবে না। বুঝেছেন?
আমার কাফফারা অন্য কেউ আদায় করলে হবে না। একজন মিসকিনকে ষাট দিন সকাল সন্ধ্যা পেট ভরে খাওয়ালে বা ষাট বার সদকায়ে ফেতরা পরিমাণ গম বা এর মূল্যে দিলে কাফফারা আদায় হয়ে যাবে। ষাট দিন পর্যন্ত খাওয়ানোর বা মূল্য দেওয়ার সময় সব সহ ষাট দিন, মাঝখানে যদি দু একদিন বাকি পড়ে তবে কোনো ক্ষতি হবে না। একাধারে ষাট দিন না হলেও সব মিলিয়ে ষাট দিন হলে বা মূল্য দিলেই চলবে। ষাট দিনের ফিতরা অথবা তার মূল্য হিসাব করে একই দিন একজন মিসকিনকে দেওয়া জায়েজ নেই। এভাবে দিলে শুধুমাত্র একদিনেরই কাফফারা আদায় হবে। বাকি উনষাট দিনের কাফফারা পুনরায় একদিন একজন মিসকিনকে ষাট বার পুনরায় দিলে তবুও একদিনের কাফফারা আদায় হবে। আল্লাহুম্মা।